বিয়ের আগে মানে আমরা বিয়ের পরে আর কি যেটা হয়, আমরা আমাদের মেয়েদের বেশিরভাগই, সবার না, বেশিরভাগই আর কি যেটা হয় আমাদের সমাজে যে আমাদের বিয়ের পরে পরে আর কি আমাদের অনেক অনুশোচনা কাজ করে, অনেকের ক্ষেত্রেই হয়, সবার ক্ষেত্রে না, আমি আবারও বলতেছি অনেকের ক্ষেত্রেই হয় যে যেগুলো এখন আমি করি এর চার ভাগের এক ভাগ যদি আমি আমার নিজের মার জন্য করতাম, আমার আত্মাটা শান্তি পাইতো বা সৃষ্টিকর্তা আমার প্রতি সন্তুষ্ট থাকতো, সৃষ্টিকর্তা আমার মাফ করো, বা এরকম আমাদের মেয়েদের কিন্তু এই ফিলিংসটা হয় বা এটা এটা হয় আমাদের সাথে, এটা নর্মালি একটা নর্মাল একটা ব্যাপার, এটা নর্মালি I think এটা বেশিরভাগ মেয়েদের সাথে এটা হয়। তো আমি এটাই বলতে চাইতেছি যে বিয়ের পরে যেন এই গাট ফিলিংটা না হয় যে আমি যদি আমার মার জন্য এরকম করতাম। আমার কথা হচ্ছে যে আমাদের করা উচিত, নিজের মার জন্য যে করতে পারবে সে শ্বশুর বাড়িতে গিয়েও করতে পারবে, শাশুড়ির জন্য করতে পারবে। নিজের মার জন্য আগে করেন, তাহলে যখন যায় শ্বশুর বাড়িতে করবেন বা শাশুড়ির জন্য করবেন তখন এই গাট ফিলিংটা হবে না যে যদি আমি আমার মার জন্য এখান থেকে একটুও করতাম, এখন আমার এগুলো করতে হইতেছে, এই কাজগুলো করতে হইতেছে। কাজে আমার কাছে মনে হয় যে কাজ কর্মটা নিজের জন্য করতে হয়, কারোর জন্য না, নিজের জন্য করতে হয়, যেন পরে যায়, বিয়ের পরে যায় যেন ওই কোনো অসন্তুষ্টি কাজ যেন না করে নিজের নিয়ে। এটা আমি আমার একটা অভিজ্ঞতা বা আমার একটা ফিলিংস শেয়ার করলাম আর কি। তো এটাই বলতে চাইতেছি, নিজের মাকে সাহায্য করেন, তাহলে শাশুড়ির ক্ষেত্রে সাহায্য করতে গেলে খারাপ ফিলিংস হবে না।